গরম ভাতে এক চামচ দেশি ঘি মিশিয়ে খাওয়ার স্বাদই আলাদা। গ্রাম বাংলায় এখনও অনেক ঘরে নিয়মিত রূপে ঘি তৈরি করা হয় এবং দাদু ঠাকুমারা স্বাস্থ্য ভালো রাখতে দেশি ঘি খাওয়ার পরামর্শ দেন। আজকের এই ভিডিওতে প্রতিদিন দুপুরে গরম ভাতের পাতে এক চামচ দেশি ঘি মিশিয়ে খাওয়ার 10টি চমৎকার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আলোচনা করব। গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিনে ভরপুর দেশি ঘিয়ের উপকারিতাগুলো সম্পর্কে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিটামিন এ যুক্ত দেশি ঘি চোখের জ্যোতি বাড়ায়, ত্বকের রুক্ষতা দূর করে এবং ঘন কালো রেশমি চুল পেতে সাহায্য করে। দেশি ঘিয়ে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অস্থিসন্ধির ক্ষয় প্রতিরোধ করে, ব্রেইনের কার্যকারিতা বাড়ায় এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। দেশি ঘি প্রাকৃতিক ল্যাক্সেটিভ বা পিচ্ছিলকারক উপাদান রূপে কাজ করে অন্ত্রে জমে থাকা পুরাতন ময়লা পরিষ্কার করে এবং কষা পায়খানা থেকে মুক্তি দেয়। ভিটামিন ই যুক্ত দেশি ঘি ত্বকের লাবণ্যতা বাড়ায়, বয়সের ছাপ দূর করে এবং ত্বকের রুক্ষতা ও ঘন ঘন ত্বক ফেটে যাওয়ার সমস্যা থেকে মুক্তি দেয়। দেশি ঘিয়ে থাকা গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড এবং প্রদাহনাশক উপাদান সর্দি কাশি, শ্বাসকষ্টের সমস্যা দূর করে এবং মুখের ঘা সারিয়ে তোলে। স্যাচুরেটেড ফ্যাটে ভরপুর দেশি ঘি ওজন বাড়াতে এবং শারীরিক দুর্বলতা দূর করতে সাহায্য করে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এ ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।